সুপ্রিয় দর্শক, Independent Bangladesh সিরিজের প্রথম পর্বে আপনাদের জন্য প্রশ্ন রেখেছিলাম, কেন বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশে ভারতের পাঁচ পাঁচটি হাই কমিশন অফিস দরকার ছিল? অনেকেই কমেন্টে বা মেসেজ করে জানিয়েছেন বা জানতেও চেয়েছেন, ভারতেও তো বাংলাদেশের কয়েকটি করে উপ হাই কমিশন অফিস রয়েছে। এছাড়া আমেরিকা, ইউরোপের মতো বিভিন্ন দেশেও বাংলাদেশের কয়েকটি করে উপ হাই কমিশন অফিস রয়েছে বা এম্বাসি রয়েছে। তাহলে সমস্যা কোথায়? হ্যাঁ, সমস্যাটা ঠিক এখানেই। বাংলাদেশের আয়তন মাত্র 1,47,570 বর্গ কিলোমিটার, আর ভারত, যার 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত অঞ্চলের জনসংখ্যা 142 কোটি 90 লক্ষ এবং মোট আয়তন হচ্ছে 32,87,263 বর্গ কিলোমিটার। এমনকি ভারতের উত্তর থেকে দক্ষিণের বিস্তারই হচ্ছে 3214 কিলোমিটার এবং পূর্ব থেকে পশ্চিমের বিস্তৃতি হচ্ছে 2933 কিলোমিটার। এমন একটা বড় দেশ ভারতের স্থলভাগের পরিসীমাই হচ্ছে 15,200 কিলোমিটার এবং উপকূল ভাগের দৈর্ঘ্য হচ্ছে 7517 কিলোমিটার। সেখানে শুধু একটি নয়, একাধিক হাই কমিশন অফিস প্রয়োজনীয় নয় শুধু, বরং অনিবার্য। বাংলাদেশের চেয়ে প্রায় 6 গুণ বড় 8,81,913 বর্গ কিলোমিটারের আয়তনের প্রতিবেশী দেশ পাকিস্তান বিশ্বের 33তম বৃহত্তম দেশ হলেও এবং ভারতের সাথে পাকিস্তানের দীর্ঘ বর্ডার থাকলেও সেখানে শুধুমাত্র একটি হাই কমিশন অফিস রয়েছে ভারতের, সেটি ইসলামাবাদে। মার্কিন যুক্তরাষ্ট্র, যেটি বাংলাদেশের চেয়ে প্রায় 67 গুণ বড় এবং গুরুত্বপূর্ণ, সেখানে ভারতের মাত্র একটি এম্বাসি এবং 5টি কনসুলেট জেনারেল অফিস। পৃথিবীর অন্য বড় দেশগুলোর মধ্যে ব্রিটেনে 3টি, ফ্রান্সের মতো একটা বড় দেশেও মাত্র 2টি, জার্মানিতে 4টি, ইটালিতে 2টি এবং কানাডাতেও মাত্র 2টি হাই কমিশন অফিস রয়েছে ভারতের। এছাড়া মালয়েশিয়া, মিশর ও কুয়েতের মতো আয়তনে বড় ও গুরুত্বপূর্ণ দেশেও একটি করে মাত্র হাই কমিশন অফিস থাকলেও বাংলাদেশেই কেন পাঁচ পাঁচটি করে অফিস করতে হয়েছিল, এটিই মূলত সন্দেহের কারণ। এই সন্দেহ আরও গাঢ় হয় যখন প্রাথমিক অনুসন্ধানে এক এক করে বেরিয়ে আসতে থাকে এসব সহকারী হাই কমিশনগুলোর কর্মকাণ্ড, কি হচ্ছিল ভিতরে। জানা যায়, ঢাকার বাইরে 2016 সালে প্রথম চট্টগ্রামেই খোলা হয় সহকারী হাই কমিশন অফিস। এরপর 2017, 18, 19 সালে হর্ষবর্ধন সিংলার সময় খোলা হয় রাজশাহী, খুলনা ও সিলেটের অফিস। ভিয়েনা কনভেনশনের ডিপ্লোম্যাটিক নর্মস অ্যান্ড রুলস থাকলেও অনুসন্ধানে বেরিয়ে এসেছে এই সহকারী হাই কমিশনগুলোতে প্রথম থেকেই জনসম্পৃক্ততামূলক কর্মকাণ্ড চালু হয় সব ধরনের কোড অফ কন্ডাক্ট ভঙ্গ করেই। কূটনৈতিক শিষ্টাচারের বাইরে গান বাজনা, নাচ নৃত্য আর খাবার দাবারের আয়োজন থাকলেও নিয়মিতভাবে রাজনৈতিক সভা, সমাবেশ, সেমিনার, সিম্পোজিয়ামের মাধ্যমে মানুষ বা সাধারণ মানুষকে এঙ্গেজ করা বা প্রোগ্রামে করাই ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার।
সাধারণ মানুষকে সম্পৃক্ত করার সবচেয়ে কৌশলী প্রোগ্রাম ছিল যোগা, যেখানে নারী পুরুষ অবাধ মেলামেশায় শুয়ে বসে শরীরচর্চার সুযোগ করে মূলত উদ্দেশ্য ছিল সমাজে অশ্লীলতা ছড়িয়ে দেওয়া। ব্যবসায়িক কন্ট্রাক্ট সাইনিংয়ে নিয়মিত উপস্থিতি, রাজনৈতিক নেতা বা সরকার প্রধানদের মতো বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ ইঙ্গিত দেয় যে বাংলাদেশকে এরা একটা প্রদেশের মতোই ট্রিট করত। তা না হলে থানার নতুন ওসি এসপিদের সাথে কি কাজ এই সহকারী হাইকমিশনারদের? দর্শক, এর চেয়েও মারাত্মক ছিল বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডে এসব সহকারী হাইকমিশন অফিসে একত্রে দাঁড়িয়ে শপথ বাক্য পাঠ করার মতো করে গোল হয়ে ভারতের সংবিধান পাঠ করার মতো ঘটনা। কে বা কারা অংশ নিয়েছিল এতে? অন্যদিকে বাংলাদেশের মন্ত্রী, এমপি, মেয়র থেকে শুরু করে একটি দলের রাজনৈতিক নেতারা যেন এসব অফিসে মুখ দেখানোর জন্য রীতিমতো কম্পিটিশন করত। প্রশ্ন হচ্ছে, কূটনৈতিক কোড অফ কন্ডাক্ট ভঙ্গ করে এসব সহকারী হাই কমিশন অফিসগুলো কিভাবে ভারতের একটি রাজনৈতিক দলের মতো, অর্থনৈতিক কোম্পানির মতো কিংবা সাংস্কৃতিক সংগঠনের মতো কাজ করেছে আমার স্বাধীন বাংলাদেশে, সেটা জানার অধিকার অবশ্যই দেশের 20 কোটি মানুষের রয়েছে। সরকারকেই উদ্ঘাটন করতে হবে এদের এখতিয়ার বহির্ভূত সকল কর্মকাণ্ড। দর্শক, আপনি কি ভাবছেন জানাবেন নিশ্চয়ই। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।